বন্ধুরা, আমি চৈতালি, চৈতালি ন্যাচারাল ভ্লগের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, আজও আমি ঠাকুর শ্রী রামকৃষ্ণ ও শ্রী শ্রী মায়ের কথা বলবো। আজকের আলোচ্য বিষয় হলো, ঠাকুর শ্রী রামকৃষ্ণ বলতেন, ও সারদা সরস্বতী জ্ঞান দিতে এসেছে। কেন তিনি এ কথা বলতেন? হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন এবং শুনুন। আশা করি ঠাকুর শ্রী রামকৃষ্ণ এবং শ্রী শ্রী মায়ের সম্পর্কে অনেক কিছু কথা আপনারা জানতে পারবেন। তাহলে শুনুন। শ্রী রামকৃষ্ণের নিজ মুখের উক্তি, ও অর্থাৎ সারদা দেবী আমার শক্তি, শক্তি ও শক্তিমান অভেদ। শ্রী রামকৃষ্ণ ও সারদা দেবী অভিন্ন, দুই দেহ এক আত্মা। সারদা দেবী শ্রী রামকৃষ্ণেরই আর এক রূপ। শ্রী রামকৃষ্ণের ত্যাগী সন্তানেরাও তারই অঙ্গ প্রত্যঙ্গ, তারই খণ্ডরূপ। কিন্তু সারদা দেবী তার অখণ্ড রূপ। শ্রী রামকৃষ্ণের সমস্ত বিভূতি সারদা দেবীর মধ্যে, কিন্তু মাতৃত্বের কোমলতায় আবৃত। মাতৃমূর্তি অদৃশ্য হলেও মাতৃস্নেহ অপ্রকাশিত নয়। যখন সারদা দেবী দক্ষিণেশ্বরে মাত্র কুলবধূ, তখন থেকেই শ্রী রামকৃষ্ণ তাকে সম্ভ্রমের চোখে দেখেছেন। না জেনে একবার তুই বলে ফেলেছিলেন, সেজন্য কি দুঃখ তাঁর। হৃদয় অপমানসূচক কি কথা বলেছিলেন সারদা দেবীকে, শুনে শ্রী রামকৃষ্ণ তাকে সাবধান করে দিলেন। বললেন, তার অর্থাৎ সারদা দেবীর মধ্যে যিনি আছেন, তিনি যদি একবার ফোঁস করে ওঠেন, তাহলে তাকে অর্থাৎ হৃদয়কে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরও রক্ষা করতে পারবেন না। গোলাম্মার কথায় সারদা দেবী একবার কেঁদে ফেলেছিলেন। তাতে শ্রী রামকৃষ্ণ বলেছিলেন, সে জানে না তুমি কে। পরে তারই নির্দেশে দক্ষিণেশ্বরে এসে গোলাপ মা মায়ের কাছে ক্ষমা চেয়ে যান। কলকাতা থেকে সমস্ত পথ পায়ে হেঁটে এসেছিলেন কাঁদতে কাঁদতে। শ্রী রামকৃষ্ণ শ্রী শ্রী মায়ের সম্বন্ধে বলতেন, ও সারদা সরস্বতী জ্ঞান দিতে এসেছে। সারদা প্রসন্নকে পাঠাচ্ছেন সারদা দেবীর কাছে দীক্ষা নিতে। কোনো এক গৃহস্থ বধূ স্বামীর উচ্ছৃঙ্খল জীবনে অতিষ্ঠ হয়ে শ্রী রামকৃষ্ণের শরণাপন্ন হন। শ্রী রামকৃষ্ণ তাকে সারদা দেবীর কাছে পাঠান। সারদা দেবীর আশীর্বাদে মহিলার স্বামীর পরিবর্তন ঘটে। সারদা দেবী নিজের মহিমায় মহিমান্বিতা, নিজেকে অবগুণ্ঠিতা রাখতে তিনি বারবারই চেষ্টা করেছেন। তবু মাঝে মাঝে তাঁর শক্তিশালী ব্যক্তিত্বের অতর্কিত প্রকাশ আমাদের চমকিত করে দেয়। শ্রী রামকৃষ্ণ তাঁর স্বামী, গুরু ও ইষ্ট, সাধারণত সব সময়ই তিনি শ্রী রামকৃষ্ণের অনুগত, কিন্তু তার মাতৃত্বের এলাকার মধ্যে শ্রী রামকৃষ্ণের অনুপ্রবেশও তিনি সহ্য করতে প্রস্তুত ছিলেন না। বোধহয় শ্রী রামকৃষ্ণের এমনকি নিজেরও অজ্ঞাতসারে তিনি ভবিষ্যৎ ত্যাগী সন্তানদের অভিভাবিকা, পালয়িত্রী, ভবিষ্যৎ সংঘের জননী। ঠিক কোন মুহূর্ত থেকে এটা ঘটেছিল তা বলা শক্ত। সংঘজননী হিসাবে তার দায়িত্ব সচেতনতার প্রথম প্রকাশ আমরা দেখতে পাই ত্যাগী সন্তানদের নৈশ ভোজনের পরিমাণ নিয়ে শ্রী রামকৃষ্ণের সঙ্গে তার যে বিতর্ক হয় তার মধ্যে। শ্রী রামকৃষ্ণ চাইতেন তার ত্যাগী সন্তানেরা রাত্রের নিস্তব্ধতায় অনেকক্ষণ ধ্যান জপ করবে, এর জন্যে দরকার লঘু আহার। তাই তিনি প্রত্যেকের জন্য রুটির সংখ্যা বেঁধে দিয়েছিলেন। একদিন জানতে পারলেন সারদা দেবীর স্নেহের প্রাবল্যে সেই সংখ্যা অতিক্রম করে যাচ্ছে। ছেলেদের আধ্যাত্মিক জীবনের ভবিষ্যৎ সম্বন্ধে শ্রী রামকৃষ্ণ উদ্বিগ্ন হয়ে সারদা দেবীর কাছে প্রতিবাদ জানাতে গেলে তিনি শান্ত অথচ দৃঢ় কণ্ঠে জানিয়ে দিলেন, তাদের ভবিষ্যৎ আমি দেখব। খুবই আশ্চর্যের বিষয়, এই আত্মপ্রত্যয় সমন্বিত উক্তির পর শ্রী রামকৃষ্ণ সেখান থেকে সরে গেলেন। হয়তো সারদা দেবীর এই উত্তরে তিনি নিশ্চিন্ত বোধ করেছিলেন, কেননা মাঝে মাঝে সারদা দেবীকে বলতেন, তুমি কি কিছু করবে না? নিজ দেহ দেখিয়ে এই সব করবে? সারদা দেবী নিজের অক্ষমতা জানিয়ে বলেছিলেন, আমি মেয়ে মানুষ, আমি কি করতে পারি? উত্তরে শ্রী রামকৃষ্ণ বলেছিলেন, না না, তোমাকে অনেক কিছু করতে হবে। সারদা দেবী সত্যি সত্যি তার নির্দিষ্ট ভূমিকা গ্রহণ করতে স্বতঃপ্রবৃত্ত হয়ে অগ্রসর হচ্ছেন দেখে শ্রী রামকৃষ্ণের নিশ্চয়ই আনন্দ ও স্বস্তি হয়েছিল। শ্রী রামকৃষ্ণ সারদা দেবীকে বলেছিলেন, তার জন্যে এমন সব রত্ন ছেলে রেখে গেলেন যা বহু জন্ম তপস্যা করেও লোকে পায় না। কথাটা আদেও অতিরঞ্জিত নয়। নরেন্দ্রনাথ, রাখাল, বাবুরাম প্রমুখ এরা যে কোনো দেশের, যে কোনো সমাজের, যে কোনো জননীর গৌরব। সারদা দেবী একথা জানতেন। তাদের সম্বন্ধে তাই তার গর্ববোধও ছিল প্রচুর। কথার ছলে প্রায় তা প্রকাশ পেয়ে যেত। তাদের সর্বাধিক কল্যাণের উপর ছিল তার মাতৃসুলভ সতত সজাগ দৃষ্টি। তাহলে বন্ধুরা, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখলেন তো এবং শুনলেন তো ঠাকুর শ্রী রামকৃষ্ণ এবং শ্রী শ্রী মায়ের কথা। ঠাকুর শ্রী রামকৃষ্ণ কেন বলতেন, ও সারদা সরস্বতী জ্ঞান দিতে এসেছে?
বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম। এই রকম আরও অনেক ভিডিও পেতে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু দেখুন, ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসছি পরের দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। জয় শ্রী শ্রী ঠাকুরের জয়, জয় শ্রী শ্রী মা, জয় মা সারদা, জয় মা জগদম্বা, জয় মা জগৎজননী, জয় গুরু, জয় গুরু, জয় গুরু।